কারচুপির অভিযোগে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাচনের ফলাফল বাতিল ঘোষণা করেছেন আদালত। সেই সঙ্গে বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেনকে মেয়র ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার দুপুর ১২টায় নির্বাচনী ট্রাইব্যুনাল এবং যুগ্ম জেলা ও দায়রা জজ মোহাম্মদ খায়রুল আমিনের আদালত এই রায় দেন। একই সঙ্গে ১০ দিনের মধ্যে নির্বাচন কমিশনকে গেজেট প্রকাশ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
২০২১ সালের ২৪ ফেব্রুয়ারি চট্টগ্রাম সিটি নির্বাচনে কারচুপি ও ফল বাতিল চেয়ে নির্বাচন কমিশনার সহ ৯ জনের বিরুদ্ধে মামলা করেন মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেন। মঙ্গলবার সেই মামলার রায় ঘোষণা করেন আদালত। রায়ে কারচুপির অভিযোগে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাচনের ফলাফল বাতিল ঘোষণা করেছেন আদালত। সেই সঙ্গে বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেনের দায়ের করা মামলায় তাকে মেয়র ঘোষণা করে আগামী ১০ দিনের মধ্যে গেজেট প্রকাশ করার নির্দেশও দেওয়া হয়েছে। আইনজীবী জানান, তথ্য উপাত্ত উপস্থাপনে ভোট কারচুপির অভিযোগ প্রমাণিত হওয়ায় আদালত এ আদেশ দেন। এ রায়ে তারা সন্তুষ্ট।
উনি অনেক কষ্ট, অনেক ত্যাগ, অনেক নির্যাতন শিকার হয়ে অনেক কষ্ট করে এই রায়টা পেয়েছেন লিগ্যালি।
ডাক্তার শাহাদাত হোসেন বলেন, স্বৈরশাসনে আদালত স্বাধীন ছিল না, তাই ন্যায় বিচার পেতে সময় লেগেছে। এ রায়ে জনগণের ইচ্ছার প্রতিফলন হয়েছে বলেও দাবি করেন তিনি।
বাংলাদেশের গণতান্ত্রিক 18 কোটি মানুষ আজকে খুশি হয়েছে। চট্টগ্রামের যে 20 লক্ষ মানুষ সেদিন ভোট দিতে পারেনি, তারাও আজকে খুশি হয়েছে। তারা মনে করেছে যে আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে।
বিএনপির এই নেতা আরও জানান, ভোটের দিন দুপুর পর্যন্ত ৪ থেকে ৬% ভোট পড়ে, কিন্তু ভোটের হিসেবে দেখানো হয় ২২%। Akram Hossain, News24, Chattogram.